প্রেমের বিষে তরসে গো যারে কি করিবে গো ও যাই তার গো বিষে পরাণ জাগায় মুর্শিদ প্রেমে পরাণ জাগায় গো গো মারহাবা লা আল্লাহ আল্লাহ আল্লাহ। ইকুটা বন্ধ করেন, ইকুটা বন্ধ। আল্লাহ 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 আল্লাহ। মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ। আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ। রং মহলে থাকবার মুর্শিদ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজ রাইলে ঢুকিবে আসিয়া মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহটাকে স্মরণ নাই কিন্তু। আল্লাহ রং মহলে থাকবা তুমি পালং কে শুইয়া, কোন সন্ধানে আজ রাইলে ঢুকিবে আসিয়া মারহাবা আল্লাহ আল্লাহ। মায়া যদি লাগে মনে নাও না খুশবাসি কাছে দিয়ে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ তোমার প্রেম জাগা আমার অন্তর পইরা কালা মুর্শিদ, আমার অন্তরেতে জলে প্রেমের জালা মারহাবা আল্লাহ আল্লাহ। খুশবাসিসার প্রেম জাগা আমার অন্তর পইরা কালা মুর্শিদ, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা আল্লাহ আল্লাহ। আইরে মুর্শিদ নামে এত জ্বালাই, আমার দয়াল নামে এত জ্বালা, কারে কই খোলিয়া গো পাইলে কইতাম কইলা মনের জাগালা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নাম যার হৃদি রে গো গো মাখা, তার হৃদয় কি জাগা আবেগ মরা গো বিষে প্রাণ হারায়, মুর্শিদ প্রেমে পরাণ জাগা I go গো মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের বিষে তরসে গো যারে কি করিবে গো ও যাই তার গো বিষে পরাণ জাগায়, মুর্শিদ প্রেমে পরাণ জাগায় গো গো মারহাবা আল্লাহ আল্লাহ। আইরে এই জীবনের গুনাহ খাতা মাফ কই রাহদা রাবানা, আইরে না জানিয়া করলাম গুনাহ কর তুমি মার জগনা, না জানিয়া করলাম গুনাহ কর তুমি মার জানা, এই জীবনের গুনাহ খাতা মাফ কই রাহদা রাবানা মারহাবা আল্লাহ আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আগা আল্লাহ, শত পাপের অপরাধী আমি মারহাবা। গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আল্লাহ, শত পাপের অপরাধী আমি মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যদি মাফ না করো কে তো রাবে হাঙা মাই গো, শত পাপের অপরাধী আমি মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খোলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ।
ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকায় দেখেন আল্লাহ, এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরবার শরীফে হযরতে উরুসে পাসিঙ্গি রহমাতুল্লাহ আলাইহি 11তম জান্নাতের বাগানে আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বি বাবারা, বিশেষ করে পীর মুফতি শামসুল আরিফিন আল কাদেরী খুশবাসী হুজুর সদারতে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বি বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে।
এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরবার শরীফে হযরতে উরুসে পাসিঙ্গি রহমতুল্লাহ আলাইহি 11তম জান্নাতের বাগানে আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে পীর মুফতি শামসুল আরিফিন আল কাদেরী খুশবাসী হুজুর কেবলার সদারতে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার মুনাজাত গুলা কবুলার মঞ্জুর কইরা নাও দয়াল রে।
আল্লাহ, এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার মুনাজাত গুলা কবুলার মঞ্জুর কইরা নাও। দয়াল রে, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে।
এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে।
ও দয়াল আল্লাহ, যাদের মা কবরে বাবা কবরে, ওই সন্তানগুলা বিছানার মধ্যে বালিশে মাথাটা লাগাইলে মার কথা মনে হইয়া গেলে, বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
ও দয়াল আল্লাহ, যাদের মা কবরে বাবা কবরে, ওই সন্তানগুলা বিছানার মধ্যে বালিশে মাথাটা লাগাইলে মার কথা মনে হইয়া গেলে, বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
আমি আসার সাথে সাথে শামসুল আরিফিন খোশবাসী হুজুরের একটা মুরিদ আমারে হাতটা ধইরা কই, হুজুর আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব।
আমি আসার সাথে সাথে শামসুল আরিফিন খুশবাসী হুজুরের একটা মুরিদ আমারে হাতটা ধরে কই, হুজুর আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব।
হুজুর আমি চাকরি করি কথা সত্য, আমার বেতনের টাকাগুলো আমি আমার মার হাতে তুলা দিতে পারি না।
হুজুর আমি চাকরি করি কথা সত্য, আমার বেতনের টাকাগুলো আমি আমার মার হাতে তুলে দিতে পারি না।
আমার বুঝতে দেরি হয় নাই, ছেলেটার মা দুনিয়াতে নাই।
আমার বুঝতে দেরি হয় নাই, ছেলেটার মা দুনিয়াতে নাই।
আল্লাহ, এমন অনেক এতিমের আজকে খুশবাসের মাহফিলে বৈশা গেছে, যে এতিমরার মা নাই, বাড়িতে দেয় সবার মুখ দেখে রে, কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না।
আল্লাহ, এমন অনেক এতিমের আজকে খুশবাসের মাহফিলে বৈশা গেছে, যে এতিমরার মা নাই, বাড়িতে যায় সবার মুখ দেখে রে, কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না।
আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি।
আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি।
আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি।
আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি।
মাবুদ রে, আজ এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের উরুসে পাচিঙ্গিতে যেই সন্তানেরা তারার মারে হারাইয়া মুনাজাতে হাত বাড়াইছে, ওই সন্তানেরা তাদের মার জন্য কান্দে।
মাবুদ রে, আজ এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের উরুসে পাচিঙ্গিতে যে সন্তানেরা তার মারে হারাইয়া মুনাজাতে হাত বাড়াইছে, ওই সন্তানেরা তাদের মার জন্য কান্দে।
আল্লাহ তাদের আম্মার কবরে আর আযাব দিও না। আল্লাহ তাদের আম্মার কবরে আর আযাব দিও না। মাবুদ, এমন অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া রইছে।
এমন অনেক সন্তান আছে, মাও নাই বাবাও নাই, জন্মের এতিম হইয়া রইছে।
ও আল্লাহ, আমার নবী না বলছে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণি কোঠার মধ্যে মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে আমার আল্লাহ তার মা বাবা
ও আল্লাহ, আমার নবী না বলছে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোঠার মধ্যে মাটির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে আমার আল্লাহ তার মা
দেয়। আমি জানি না আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার মাও নাই বাবাও নাই, এতিমের বেশে দোয়া চাই।
দেয়। আমি জানি না আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার মাও নাই বাবাও নাই, এতিমের বেশে দোয়া চাই।
আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো।
আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো।
ও দয়াল, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
ও দয়াল, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও।
এই দরবারের বহু ভক্তবিন্দুরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ তারা সহ আমার সকল প্রবাসীদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও।
এই দরবারের বহু ভক্তবৃন্দরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ তারা সহ আমার সকল প্রবাসীদের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও।
রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম, আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না।
রব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম, আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না।
মরণের আগে আমরারে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও।
মরণের আগে আমরারে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও।
আল্লাহ মদিনা শরীফ মক্কা শরীফ যে অনেক মানুষ আমার মার জন্য দোয়া করছে, আজকে 4 মাসের উপর আমার মা বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায়।
আল্লাহ, মদিনা শরীফ মক্কা শরীফে অনেক মানুষ আমার মার জন্য দোয়া করছে। আজকে 4 মাসের উপর আমার মা বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায়, জানি না পরিপূর্ণ খেদমত আমি আমার মার করতে পারছি কিনা।
জানি না পরিপূর্ণ খেদমত আমি আমার মার করতে পারছি কিনা। আল্লাহ আমার আম্মা যে শুয়া থাকে আমরার কাছে বড় কষ্ট লাগে।
আল্লাহ, আমার আম্মা যে শুয়া থাকে আপনার কাছে বড় কষ্ট লাগে।
আল্লাহ জানি না আমাদের কোন গোপন গুনার কারণে আপনি আমার আম্মার অসুস্থ বানায় রাখছেন।
আল্লাহ জানি না আমাদের কোন গোপন গুনার কারণে আপনি আমার আম্মার অসুস্থ বানায় রাখছেন।
আল্লাহ আপনার কাছে তওবা করি, আপনি আমার আম্মার শেফা দান করে দেন, আমার আম্মাকে আবার পূর্বের মতো হাঁটার ব্যবস্থা করে দেন।
আল্লাহ আপনার কাছে তওবা করি, আপনি আমার আম্মার শেফা দান করে দেন, আমার আম্মাকে আবার পূর্বের মতো হাঁটার ব্যবস্থা করে দেন।
রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে যাদের মা বাপ নাই তারা মা বাবার জন্য কান্দে, আর আমার আম্মা যেন এখনো অসুস্থ অবস্থায় পুরা রইছেন।
রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে যাদের মা বাপ নাই তারা মা বাবার জন্য কান্দে, আর আমার আম্মা যেন এখনো অসুস্থ পড়ে রইছেন।
আল্লাহ আমাদের নিজের মনে শান্তি নাই, মা পড়ে আছে।
আল্লাহ আমাদের নিজের মনে শান্তি নাই, মা পড়ে আছে।
আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই, আপনি আমার আম্মা জানকে শেফা দান করে দেন।
আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই, আপনি আমার আম্মা শেফা দান করে দেন।
আপনার কাছে মাপ চাই, আপনি আমার আম্মা জানকে।
আপনার কাছে মাপ চাই, আপনি আমার আম্মা জানকে।
ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।